নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবার আমরা পশুপতিনাথ মন্দিরের ভিতরে যাব। এখান থেকে আবার ভিতরের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো মন্দিরের। তা চলুন এবার মন্দিরের সামনে যাই, তারপরে ভিতরে কি কি আছে আপনাদের সঙ্গে যতটা পারি ততটা ক্লিপ আপনাদের সামনে তুলে ধরবো। এইবার আমরা গেট দিয়ে যে ঢুকলাম, একটা ছোট মতন গেট। এই হচ্ছে এখানকার পশুপতিনাথ মন্দিরে যাওয়ার সাইড দিয়ে দোকান। দেখুন কত রকম দোকান আছে এখানে। দোকানগুলো দেখেও খুব ভালো লাগছে। এখানে পুজো করার ডালি পাওয়া যায়, কিন্তু আমরা কিন্তু নিয়ে যেতে পারবো না, কারণ এখানে পুজো দিতে গেলে তাহলে আমরা কিন্তু আর বাড়ি যেতে পারবো না। আমাদের বাস কিন্তু দুপুর 2:30টায়, সেই জন্যে আমরা ভিতরে যাব, মন্দিরের সামনে প্রণাম টনাম করে আমরা চলে আসব। কারণ পুজো দিতে গেলে লাইন দিতে হবে, আর লাইন দিতে গেলে এইখানে যা লোকজন যা দেখতে পাচ্ছি তাতে মনে হয় পুজো দিতে দিতে বিকাল হয়ে যাবে। এইবার ভিতরে গিয়ে দেখি ওখানকার পরিস্থিতি কি আছে। কোন রাস্তা পে জানা পড়েগা মন্দির তরফ? এই বাইরের রাস্তা আছে। আচ্ছা দেখো এখানে সব ফুলের ডালি নিয়ে সব বসে আছে, ওই ভিতরে সব মন্দির। এবার আমরা মেন মন্দিরের দিকে যাচ্ছি। পশুপতিনাথ মন্দিরটা এত বড় আমি কিন্তু জানতাম না আগে। যেতে যেতে এক জায়গায় দেখলাম রুদ্রাক্ষের ফল, কাঁচা কাঁচা ফলগুলো। তা দেখুন আপনাদের সামনে এটা তুলে ধরি। এই সব রুদ্রাক্ষের ফল। তা এখান থেকে কটা রুদ্রাক্ষ নেব, যদি সাতমুখী বেরিয়ে যায় ঠাকুরের কৃপায়, তা এখান থেকে কয়েক পিস নিয়ে নেব। এই যে রুদ্রাক্ষ নিলাম, নেওয়ার পরে দেখুন সন্ধ্যা রাতে এই যে সাতমুখী রুদ্রাক্ষ চারটে পেয়েছি, এই 4 পিস নিয়ে নিলাম। আর ওই ভিতরে দেখো কাঁচাগুলো নিয়েছি, কাঁচাগুলো বার করো। এই কাঁচা রুদ্রাক্ষ আমি কিন্তু 10 পিস নিয়েছি।
सातमुखी ठुलोमा देखाइदियो उहाँहरूले।
তা আমার কিন্তু আশা পূর্ণ হলো। আমার বড় বৌমা বড় মুখ করে বলেছিল মামা ওখানে গিয়ে সাতমুখী রুদ্রাক্ষ নিয়ে আসবে, তা আমি পেয়েছি এখানে। এই পশুপতিনাথ ধামে এসে পেলাম, অন্য অনেক জায়গায় গেছি সেখানে আমি পাইনি। যে রুদ্রাক্ষগুলো নিলাম, 4টে সাতমুখী রুদ্রাক্ষ নিলাম, ওটা দাম পড়লো 1000 টাকা।
आठ सबै रूपमा पहिचान हुन्छ। म रुख टेक्न जाँदाखेरि त्यतिखेर लुकिन्छु नि मान्छेहरू, त्यतिखेर बाहिरबाट हेर्ने हो कति मुखे छ कहाँसम्म छ, कति मुखे कहाँसम्म छ।
আর 10টা আমি যে কাঁচা রুদ্রাক্ষ নিলাম, তার দাম পড়লো 50 টাকা।
बाइचान्स छुटेर मात्र हो।
তা এখানে 1050 টাকা আমাকে পে করতে হবে।
यसमा मैले कसैलाई पनि भनेको छैन यसमा एक मुखे पाउला।
আর এই কাঁচাটা যদি ভাগ্য ভালো হয় সাতমুখী হতেও পারে,
বেরোতে পারে।
সেটা উপরওয়ালার দান।
बारीक माला है सबसे छोटी 0 साइज।
ভাই ये आपका नेपाल का करेंसी भैया, नेपाल का करेंसी।
सात मुखी थियो यार। Thank you. हाँ 1050 है। Thank you.
ठीक है চলো।
যাক এবার তাহলে পশুপতিনাথ মন্দিরে যাই। আর দেখুন এখানে কত সুন্দর দুটো গরু দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে মন্দির, এগুলো আলাদা আলাদা মন্দির। পশুপতিনাথ মন্দির ভিতরে যেতে হবে, আরো উপরে মনে হয়। উপর মে হয় না ভাই? হ্যাঁ ইধার হ্যাঁ, চলো। এই মন্দিরের কাছে চলে এসেছি। এখন পশুপতিনাথ মন্দিরের ভিতরে আমাদের ভিডিও করতে দেবে কিনা জানি না, তা চেষ্টা করব কিছুটা ক্লিপ আপনাদের সামনে তুলে ধরার। মানা আছে এখানে ভিতরে করার, সেটা আমি জানি। এই যে পশুপতিনাথের মন্দিরের সামনের দিকটা, আর এই হচ্ছে মন্দির। ভগবানের কি মহিমা, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি এই পশুপতিনাথ মন্দিরে আসতে পারবো। ভগবানের লীলা কি কীভাবে আমি চলে এলাম আমি নিজেই জানি না। আমি কাঠমান্ডু ঘুরতে এসেছিলাম, আমি জানতাম না যে কাঠমান্ডুতেই পশুপতিনাথের মন্দির আছে। তা সেখানে চলে এসে আমি জানলাম যে এখানে পশুপতিনাথ মন্দির আছে, যে আমি এই পশুপতিনাথ মন্দিরে যে করে হোক আমি যাব। আর এখানে গিয়ে একটু পুজো যদি না দিতে পারি প্রণাম করে চলে আসব। এই যে মন্দিরে সব পুজো দিয়ে দিয়ে আসছে, এইখানে সব বসে আছে। এই মন্দির का জায়গা है ना भाई, इधर से जाना है, हम लोग अंदर चलता है। তাহলে চলো ভগবানের দর্শন করে চলে আসি। এখন তো এইখানে ঢুকেছি, জানি না ভিতরে কতদূর ভিডিও করতে দেবে জানি না, তবু চেষ্টায় আছি। এই একটা মন্দির মহাদেবের। পায়রাগুলো কি সুন্দর উড়ে গেল না। মন্দিরের ভিতরে শিবের প্রার্থনা চলছে। আর দেখো কত পায়রা, আসো আসো, পায়রা দেখো কত উপরে আছে, নিচে আছে, সব জায়গায় পায়রা আর পায়রা। আহ, সব এখানে আসি আবার বসছে। যে পায়রাগুলো দেখছো কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগছে, ঝাঁকে ঝাঁকে পায়রা, হাজার হাজার পায়রা,
হাজার হাজার পায়রা এখানে।
একই কালার বেশি, সাদা দুই একটা না,
হ্যাঁ, কারণ শিব মন্দির, এখানে সবাই আসে, সুখের পায়রা সুখের জায়গায় থাকে,
সুখের পায়রা, সুখ যেখানে পায়রা সেখানে।
তার জন্য এখানে পায়রা বেশি থাকে। এখানে যারা পুজো করতে আসে তারাও পায়রাকে কিছু খাবার দেয়, সেই সোর্সে এখানে পায়রাটা বেশি। আর শিবের মন্দির, এ তো পায়রা থাকতেই হবে। চলো এবার বাবা ভোলানাথের একটু দর্শন করি।
এই একটা মন্দির, এখানে সবাই পুজো দিল, কেউ কেউ দেখছি প্রণাম করছে। আমাদের সন্ধ্যাও গেল এখানে একটু। চলো এবার এদিকে মন্দিরের দিকে। মন্দিরে ঢোকার আগে আপনাদের কাছে মন্দিরের এরিয়াটা কিছু কিছু এখানে মন্দিরের যে এরিয়া সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তাহলে এই মন্দিরের এরিয়া যেটা আমরা ঘুরতে এলাম, আর এখানে প্রায় ইন্ডিয়ান, সব হিন্দি কথা বলছে সব, কিছু নেপালি আছে, নেপালি না থাকা নাই, এমন বলবো না যে নেপালি নেই, নেপালি অনেক আছে, আর ইন্ডিয়ার লোকই বেশি। তা চলো এবার কিছু কিছু জায়গা তো আপনাদেরকে দেখাতে পারলাম। বাবা মহাদেবের কাছে দেখা করতে যাচ্ছি, একটু প্রণাম করে আসি। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, আর এখানে দেখো সবাই বসে আছে। যতদূর যেতে পারছি ততদূর আমি যাচ্ছি। যখন আমাকে ভিডিও করতে বারণ করবে তখন আমি ভিডিও বন্ধ করব। ও তার আগ পর্যন্ত আমি যতটা পারি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে লাইন পড়ে গেছে পুজো দেওয়ার, এই দেখো পুজো দেওয়ার লাইনে যে পড়েছে, তা এই লাইনটা উপর কত দূর পড়ে গেছে দেখুন, কত উপর থেকে লাইনটা আসছে। এই লাইনটা পুজো দেওয়ার জন্যে। আমরা যদি এখানে পুজো দিতে চাই তাহলে কিন্তু এখানে বিকাল 4টে 5টা বেজে যাবে, কারণ প্রচুর লাইন। আর মন্দিরের ভিতরটা ওই যে কত লোক দেখুন। তো আমরা তো এই পর্যন্ত পৌঁছেছি, এবার লাইন দিয়ে ভিতরে ঢুকতে হবে। মনে হয় আমাদের দর্শন করা হবে না, ঠাকুরের দর্শন আর মনে হয় করতে পারবো না, কারণ ভিতরে ঢুকতে গেলে লাইন দিতে হবে, আর লাইন দিতে গেলে সেই 4টে 5টা বেজে যাবে। আর আমার বাস কিন্তু দুপুর 2:30টায়, তার জন্যে হয়তো আমি হয়তো দর্শন করতে পারবো না। যতটা আপনাদের সামনে তুলে ধরার ততটা তুললাম। তো ঢোকার চেষ্টা করছি, এখন দেখি ভিতরে যাই।
আমরা ঢুকে গেছি পুজো করতে, তো চলো এখন বেরিয়ে যাব। আমি আর সন্ধ্যা ভিতরে গেছিলাম পুজো করতে, সব কিছু দেখে এলাম। ভিতরে তো মোবাইল অ্যালাউ নাই, তার জন্যে আমি আগে বেরিয়ে এলাম। আর সন্ধ্যা এখন ভিতর দিয়ে আসছে। হেলে
হ্যাঁ, শিবের নন্দীকে দেখে আসলাম। আর কি বড় মানে ভোলানাথের একটা যে আওয়াজ হচ্ছে, অং নমঃ শিবায় অং নমঃ শিবায়, মানে ভেতরটা কেঁপে উঠছে, সারা শরীর শিরশির করে উঠছে, খুব সুন্দর। আর ভাবতে পারি নাই যে এই বাবা ভোলানাথের দর্শন করতে পারবো।
আর নন্দীটা কত বড় দেখেছো,
আর নন্দীটা তো সে বিশাল বড়, খুব ভালো লাগছে। আর সবাই আসবেন এখানে দেখতে,
খুব জাগ্রত মন্দির কিন্তু।
এটা খুব জাগ্রত মন্দির। আর কি বলবো, পিছনে একটা নদীর মতন আছে, সেখানেও অনেক কিছু দেখে আসলাম। আর কি বলবো, অনেক কিছু বলার আছে।
চলো,
এবার বেরোই।
মনটা কিরকম হয়ে গেল বলো?
মনটা খুব মানে সুন্দর হয়ে গেল, মানে ভেতর থেকে একবারে মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, এত সুন্দর মনটা ফ্রি হয়ে গেছে।
একদম ফ্রি হয়ে গেছে বলো।
হ্যাঁ
ভোলানাথের কৃপায় আমরা যে এতদূর আসতে পেরেছি, এটা আমার ভাগ্যের ব্যাপার। কোনোদিন ভাবিনি, সত্যি বলছি, যে আমি ভিতরে ঢুকতে পারবো। এত লাইন, যে লাইনটা 5টা 6টা বেজে যাবে কিন্তু লাইনটা শেষ হবে না মনে হয়। কিন্তু আমি এখানে যে চলে এসেছি, ভিতর দিয়ে এই সাইড দিয়ে ঢুকে গেছি। তা একটা পুলিশই বললো যে সাইড দিয়ে এদিক দিয়ে চলে যাও, তা সেইখান দিয়ে গেলাম। যাক, বাবা ভোলানাথের দর্শন করে আসতে পারলাম, নন্দী ঠাকুরের দর্শন করলাম। তা এইবার আমরা বেরোবো, কারণ টাইম হয়ে গেছে, এখন প্রায় 11:45 বাজে। এখান থেকে আমাদেরকে লজে যেতে হবে, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আজকে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। কি
হ্যাঁ, আমাদেরও টাইম হয়ে গেছে। এবার
শান্তি, মনে শান্তি, এত শান্তি পেলাম যে ভাবা যায় না, সত্যি বলছি।
মনের শান্তি বড় শান্তি।
আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি ভোলানাথের দর্শন করতে চান তাহলে সত্যি এইখানে চলে আসবেন। ভিতরে গেলাম, একবার মনটাকে ফ্রি করে আনন্দ নিয়ে ভিতর থেকে বেরোলাম।
আবার যদি কোনোদিনও সময় হয়, ঠাকুর যদি নিয়ে আসে, ঠিক আসবো আমার নাতিকে, আমার মেয়ে দুটোকে নিয়ে।
পশুপতিনাথ ধামে আবার একবার আসবো। এবার আমরা কিন্তু বাইরের দিকে বেরোচ্ছি, কারণ আমাদের টাইমের অভাব হয়ে গেছে, তার জন্যে বেরোতেই হবে। এখানে ঢুকে এমন ভাবছিলাম যে আজকে মনে হয় বেরোবো না, ইচ্ছা নেই বেরোনোর, কিন্তু কি করব, বাড়ি যেতে হবে, তাই বেরিয়ে যাচ্ছি।
তা এই হচ্ছে ধামের গেট। এই গেট দিয়ে আমরা এখন বাইরে বেরোবো লজের উদ্দেশ্যে। আর কত লোক দেখুন, লোকে লোকারণ্য। তা এই যে হচ্ছে বাইরের থেকে ঢোকার গেট। আর এখানে দেখুন এই যে পুলিশ মনে হচ্ছে কাউকে তাড়াচ্ছে, কোনো বাচ্চাগুলো ছুটে চলে গেল। এখানে কোনো দোকান নিয়ে বসতে দেয় না। এই তীর্থস্থানে ঘোরার জন্য যদি রোডের সাইড দিয়ে কেউ এরকমভাবে কোনো জিনিস বিক্রি করে তাহলে ভিড় ভাট্টা হলে তীর্থস্থানের লোকের অসুবিধা হবে। তার জন্যে এদেরকে তুলে দিচ্ছে এখান থেকে। পশুপতিনাথ মন্দির থেকে বেরিয়ে একটু নিচের দিকে এলাম। নদীর এই সাইডটা এই সব বসে আছে, মনে হয় এখানে পিন্ডি দেয় সেই জন্য বসে আছে। এইগুলো সবই চুল্লি। সব জায়গায় আমি ঘুরে দেখাতে পারলাম না, তার জন্য আমাকে ক্ষমা করবেন, নইলে আমি এখানে সারাদিন থেকে যেতাম। তা চলুন এখন চলে যাব। আর এখানকার ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর বিশেষ করে আমার ভিডিওটা যারা দেখছেন সবাই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না, প্লিজ সবাইকে বলছি সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন এবার আমরা বেরিয়ে যাব। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।